আপনারা যদি অনুমতি দেন আমি কবরটাকে খনন করিয়া কবর থেকে আমার কাগজগুলো বের করব। এবার লোকেরা ডাক দিয়া বলে, শরীয়তে যদি কোনো সমস্যা না হয়, যদি হুজুররা অনুমতি দেয় তাহলে আপনার কবর খনন করবেন, কোনো সমস্যা হবে না। এবার যখন অনুমতি পাইয়া কবরস্থানে চলে গেল, সমস্ত লোক যাওয়ার পর এবার যখন কবর থেকে আস্তে আস্তে কিছু মাটি সরাইতে লাগলো, এরে নবীর আশিকের দল, কবর থেকে মাটি সরায় আর কবর থেকে একটা সুগেরান বের হয়। কবর থেকে এত সুগেরান, এত সুগেরান, লোকেরা চিন্তা করে কি ব্যাপার, সবে মাত্রই তো মাটি দিয়া গেলাম, এত সুন্দর গেরান কোত্থেকে আসে, এত সুন্দর সুগেরান কোথায় থেকে পায়? এবার কবর যত মাটি উঠায় তত গেরান বৃদ্ধি হয়। এর নবীর আশিকের দল এবার যখন মাটিগুলো সরাইছে, সব মাটি সরানোর পর এবার দেখে কবরের এক পাশে ওই কাগজগুলো ছড়িয়ে আছে। কবরের মধ্যে এত সুন্দর অবস্থা, এত সুন্দর অবস্থা, আর দেরি করে নাই, সাথে সাথে মাটিগুলো চাপা দিয়ে আইসা ওই যে দাড়িওয়ালা ব্যক্তি যেই জানাজা নামাজ পড়াইছে, মালিকের ভয় ঢুকে গেছে। হায় হায়, আমার চাকরি চলে যায়, আমার চাকরির আমি টেনশন করি না, আমার সংসারের আমার টেনশন নাই, এই ব্যক্তি কি আমল করলো, কবরের মধ্যে এত সুন্দর অবস্থা, আমি জানতে চাই, আমি জানতে চাই। এবার লোকদেরকে ডাকা হলো, বলা হলো এই লোকের বাড়ি কোথায়, আমরা খোঁজ খবর নেই। এবার লোকেরা বলল, এই লোকের তেমন কোনো লোকজন নাই, তেমন কোনো আত্মীয় স্বজন নাই, একমাত্র একটা ছোট্ট মেয়ে আছে, এই মেয়ের কাছ থেকে আপনারা জানতে পারবেন। এবার দাড়িওয়ালা ব্যক্তি মেয়ের কাছে চলিয়া গেল, পর্দার সহিত মেয়ের সাথে কথা বলিয়া মেয়েকে ডাক দিয়া বলে, ও মা, আপনার বাবা মারা গেছে, আপনার বাবাকে আমরা কবরস্থানে রেখে আসছি, কিন্তু আপনার বাবার কবর এত সুন্দর অবস্থা, আমরা জানতে চাই আপনার বাবা কি আমল করেছে, আমরাও সে আমল করব, মাওলার জান্নাতে যাইতে চাই। এবার মেয়ে কান্না করে আর ডাক দিয়া বলে, আমার বাবাকে তো আমি কোনো আমল করতেও দেখি নাই, আমার বাবা তেমন কোনো আমল করে নাই, কই দেখেও নাই, কিন্তু আমার বাবাকে দেখছি সারাদিন জমিনে কাজ করিয়া রাতের বেলায় শোয়ার সময় ওই যে তাকের উপরে একটা কোরআন দেখা যায়, ওই কোরআনটাকে পড়তেও পারতো না। আমার বাবাকে দেখতাম প্রতিদিন আমার বাবা ঘুমের ঘরে যাইয়া আমার বাবা কোরআনটাকে বুকে লইছে আর মালিককে ডাক দিছে, এ আল্লাহ কা কুদরত হ্যায়, এ আল্লাহ কা কুদরত হ্যায়। আল্লাহকে কোরআনটা বুকে লইয়া মালিকের সাথে চোখটা বন্ধ করে কান্না করছি আর বলছে, মালিক আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, আমার যদি অবস্থায় মৃত্যু হয়ে যায় আমি তো নামাজ তেমন ভাবে পড়তে পারি না, আমি সূরা কেরাত গুলো জানি না। ওগো দয়ার মালিক, আমার যদি অবস্থায় মৃত্যুর ডাক এসে যায় আমার না জানি কোন অবস্থা হয়ে যাবে রে মালিক, আমি তো কোরআন শিখতেও পারি নাই, আমি কোরআন পড়তেও পারি নাই, তোমার কালামটাকে আমি বুকে লইয়া তোমার কাছে মাপ চাই, আল্লাহ আমাকে মাফ করে দিও, আর কোরআনটা যেন আমার কবরে যায় সাক্ষী দেয়, শাহেদ হয়ে যায়। এই বলিয়া বলিয়া আল্লাহর বান্দা প্রত্যেক দিন ঘুমাইতো। এবার দাড়িওয়ালা ব্যক্তি ডাক দিয়া বলে, আর কোন আমল করার প্রয়োজন মনে করি না, আল্লাহ আপনার বাবাকে জান্নাত দান করে দিছে। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কথা কোন ঠিক কিনা? ঈমান ও আমলে হবে মুমিন মুসলমান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। তারা হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। দিন কায়েমে করবে তারা দিনই সমাজ বিনির্মাণ, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। কঠিন আখিরাতে তুমি হবে না পেরেশান, কোরআন হাদিস শিখে, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কথা কোন ঠিক কিনা? এই মাদ্রাসাতে কোরআন শিক্ষা দেওয়া হয়। সন্তানদের অবস্থা আপনারা দেখেন, আমরাও তো দেখি। আগের একটা সময় এখান দিয়ে আসতে কোনো সন্তান সালাম দিত না, কিন্তু এখন দেখা যায় ছোট্ট ছোট্ট সন্তানগুলো আগে সালাম দেয়। কথা কোন ঠিক কিনা? আরে বাবা, আমরা তো মনে করি আমি একজন দাড়িওয়ালা মানুষ, আমি একজন ইমাম মানুষ, আমি একজন নেতা খেতা মানুষ, আমি আবার একে সালাম দেব কিভাবে? কি বলেন, এমন মনে করি না? আবার যদি আমরা সালাম নাও দেই, কয় হুজুর আপনি সালাম তো দিলেন না। আরে বাবা, সালাম দেব কিভাবে? তুমি হিন্দু না মুসলমান এটাই তো চেনা যায় না। কথা ঠিক না? মুখে দাড়ি নাই, পোশাকের অবস্থাও ভালো না, আবার বলে হুজুর সালাম দিলেন না যে। আরে ভাই, সালাম আমার দেওয়া দরকার, তোমার দেওয়া দরকার নাই। একজন হুজুর ভুল করলে সকলের নজরে পড়ে যায়, অথচ আমি আপনি সর্বদা ভুল করতেছি, বেঈমানি করতেছি মালিকের সাথে, আমার মধ্যে কোনো হতাশা না, আমার মধ্যে কোনো ভয় নাই, পেরেশানি নেই। এজন্য মনে রাখবো মুসলমান, এই মাদ্রাসাগুলোতে সঠিক শিক্ষাটাই দেওয়া হয়। দেখবেন একজন মা বাবার সন্তান আছে পাঁচটা, চার সন্তান মা বাবাকে ছেড়ে দিয়েছে, কিন্তু যেই হাফেজে কোরআন যেই ছেলেকে বানানো হয়েছে, ওই সন্তান মা বাবাকে বলতে পারে না। কথা হয় ঠিক না? তো আজকে আমি কি সন্তানকে শিক্ষা দিলাম, কি সন্তান বানাইলাম, যেই সন্তান আমি তুমি মরার পরে জানাজাও দিতে পারে না।